গুড মর্নিং সবাইকে। আজকে হলো শুভ নববর্ষ। আমাদের তরফ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর বড়দের প্রণাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বছরের প্রথম দিনটা খুব মজা করে আনন্দে কাটিও। তো সবাইকে একটু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা। আর সামনে করে দাঁত উঠেছে, দাঁত দিয়ে সবাইকে শুধু কামড়ে বেড়াচ্ছে, যাকে পাচ্ছে তাকে কামড়ে দিচ্ছে। তো চলো আজকে ব্লগটা শুরু করে দিই। বছরের প্রথম দিন সকালবেলা উঠে ব্লগটা স্টার্ট করেছি। খাবার নিয়ে এসেছি, এই যে এই যে কি নিয়ে এসেছি, খাবার নিয়ে এসেছি, দুধ মুড়ি নিয়ে এসেছি, দুধ মুড়ি। তুমি খেতে পারবে? তুমি তো কদিন ধরে একদমই খাচ্ছ না। তাতে ওই জলের বোতল ওই ওখানে আছে, দেখ জলের বোতলটা নিয়ে আয়। You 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 you. বাবাই আছে, বাবাই সানডেতে ছুটি, পয়লা বৈশাখে ছুটি পড়েছে। আজকে আমরা সবাই মিলে পয়লা বৈশাখ কাটাবো।
হ্যাঁ, পিটাবো তোমাকে।
পিটাও তো পিটাও, একটুখানি করে রাতের বেলা ঘুমাতে দেয় না। তো মেসিকে খাইয়ে দাইয়ে এসে সকালে ব্রেকফাস্টের কাজে হাত লাগালাম। মা সমস্তটা কিছু করে রেখেছে, আমি জাস্ট লুচিগুলো একটু ভাজছি। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে হবে হচ্ছে লুচি আর ছোলার ডাল। সকালের দিকটা না মেসিকে সামলাতে গিয়ে ওই দিকটা একদম আমি সময় দিতে পারি না, কারণ ওর পিছনে তো একজন সবসময় লোক লাগে ওকে পাহারা দেওয়ার জন্য আর কি। তো আবিরকে বললাম আজকে একটু সানডে আছে, একটু চিকেন নিয়ে আসতে বাজার থেকে, কিন্তু আজকে বাজারে বিভৎস ভিড় হবে, একেতে সানডে তারপরে পয়লা বৈশাখ। আর এখানে ছোলার ডালও রেডি। তো চলো সকালে ব্রেকফাস্টটা ফটাফট সেরে ফেলি। কি টিপ পড়েছে এটা? এটা কিসের টিপ?
ময়দাচ্ছি নজর এরকম করে দোলাতে দোলাতে না এমনি ঘুমটা আসবে, আর সেই সময় টুপ করে নিয়ে গিয়ে শুয়ে দিতে হবে।
ওর পায়ের পরে না শোয়ালে ও ঘুমাবেই না কিছুতে।
আর একটা কাপড়ে জলে ভিজিয়ে দিতে হবে।
হুম, প্রায় নরম হয়ে গেছে।
টেনে টেনে ওকে ওইদিকে ভিজিয়ে দিলাম না।
ও দুদিন পড়তে পারলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, দুদিন করে তারপরে দেখিয়েছি তো এর আগে।
তো আজকে না একটু উঠতে দেরি হয়ে গেছে সকালবেলা, তো তার জন্য এখন মানে নাজেহাল অবস্থা, নাকানি চোবানি খাচ্ছে। মানে একটা দিন একটু দেরি করে উঠবো তো সেদিনকে পুরো সারাদিনটা সব কাজই লেট হয়ে যায়। তো মেসি ওখানে ঘুমিয়ে পড়েছে। আর এই বিছানা চাদরটা আমি পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছিলাম, কিন্তু আমি পাঁচ ছ দিন আগেই পেতে ফেলেছি। এত ভালো লাগছিল দেখতে, ভাবলাম না পেতেই ফেলি। ও যতক্ষণ ঘুমাচ্ছে আমি ততক্ষণ ফটাফট আমার কাজগুলো সব সেরে ফেলি। তো আজকে দুপুরবেলা এখনো রান্না বান্না শুরু হয়নি, মা ঠাকুর দিয়ে এখন রান্না বান্না দেখে যাবে। আমি সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে দিয়ে এসেছি। তো এখন স্নান টান সেরে বাদ বাকি কাজগুলো আমি সব সেরে ফেলবো। টাটা করে কোথায় যাচ্ছ? দুট্টু করছো তুমি? চলো চান করবে, বেলা হয়ে গেছে অনেক। শোনো বাবাই, আজকে পয়লা বৈশাখের দিন একদম দুট্টু করবে না কিন্তু, আজকে বকু খেলে সারা বছর বকু খেতে হবে। কোথায় যাচ্ছ? স্নান করতে চললে একা একা। তেল মাখবে কে? তেল মাখতে হবে তো, এসো তেল মাখিয়ে দিয়ে এসো। বাথরুমে দরজা বন্ধ, এসো এসো তেল মেখে যাও। তারপর নতুন জামা পরিয়ে দেবো তো আজকে। মেসির কটা জামা হয়েছে? তো মেসিকে এখন স্নান করতে বসিয়ে দিয়েছি গামলার মধ্যে। মেসির মানে পয়লা বৈশাখে সতেরোটা জামা হয়েছে, মানে পনেরো দিন আগের থেকে নতুন জামা পরা স্টার্ট হয়ে গেছে। আজকে এই জামা গেঞ্জিটা পরাবো নতুন। এই জয় জগন্নাথটা পুরী থেকে নিয়ে এসেছিলাম, তো পরানো হয়নি, একটু বড় আছে সাইজে, তো এটা হচ্ছে আজকে একটু পরিয়ে দেবো দুপুরবেলা। সন্ধ্যেবেলা আবার আরেকটা নতুন পরাবো। মেসি পয়লা বৈশাখে সতেরোটা জামা, পয়লা বৈশাখে কটা জামা হয়েছে? সতেরোটা। এখন একটা নতুন জামা পরলো, যে দেখো নতুন জামা, কে পরবে? নেবে নেবে, দাঁড়াও দাঁড়াও, ওরে বাবা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আরে আমারটা দেখি জামাটা কত বড় হয়েছে গায়ে, দেখি গায়ে কত বড় জামা, জামাটা দেখি বড়। এ দাদা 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 দাদা, ইয়ে মা, এটা কি? এটা কি আমার? এটা ওয়ান পিস হয়ে গেছে মেসি, এটা ওয়ান পিস হয়ে গেছে দেখো।
আর লাগবে?
কি রে কেমন খাচ্ছিস বল?
ধরে নেবে কিন্তু গিয়ে।
এই দুজনে সেম সেম গেঞ্জি পরেছে। সোজা থেকে জয় জগন্নাথ প্রিন্টের গেঞ্জিগুলো কিনে নিয়ে এসেছিলাম, তো এই তো নতুন ছিল, পয়লা বৈশাখের দিনই পরলো।
তাকাই।
আর মেসিকেও তো পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ও খাওয়ার সময় বমি করেছে বলে জামাটা নষ্ট হয়ে গেছে আর কি, ধুয়ে দিয়েছি। চলো। এ এ কি, ওটা খায় না, ওটা খায় না, ওটা খায় না। আচ্ছা মেসিকে এখন একটু ঘুরু করতে যাবে সন্ধ্যাবেলা? হ্যাঁ মেসিকে একটু ঘুরু করতে যাবে সন্ধ্যাবেলায়? একটু হালখাতা কি করতে যাবে? পয়লা বৈশাখে হালখাতা করতে যাবে?
চব্বিশ বারে ছত্রিশ বার পড়িস।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে মেসি, আমি আর কাকাই রেডি হয়ে গেছি, আমরা এখন ঘুরু করতে যাব সন্ধ্যেবেলা। কাকা এদিকে বাবাই, ক্যামেরার দিকে তাকা। কি তাতা করে দাও সবাইকে, তাতা করে দাও, তাতা তাতা। মেসি এটা পয়লা বৈশাখ আর একটা নতুন জামা। এই যে কাকাইয়ের নতুন জামাটা দেখিয়ে দাও, এই যে কাকাইয়ের নতুন জামা।
এই তো,
তো চলো আমরা ঘুরু করতে বেরিয়ে পড়ি।
let's go.
কি ভিড় বাবাই, দেখ সোনা, কি ভিড় দেখ, দেখ এত ভিড় দেখ বাবাই, লোক গিজ গিজ করছে, কি করছে, টাটা টাটা করছে এই ভিড়ের মধ্যে। তো জাস্ট বাড়িতে এলাম, বাইরে তো বিভৎস ভিড়, তোমরা দেখলে ভিডিওতে। আর মেসিকে ভাবলাম একটুখানি ঘুরে নিয়ে আসি, মানে আর বাইরে গিয়ে না সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল, ছোটোবেলায় নতুন জামা পরে সে হালখাতা করতে যেতাম, আর গান বাজতো, রসনা দিত, আইসক্রিম দিত, কি মজা লাগতো। এই ফার্স্ট আর কি একটু বড় হয়েছে, প্রথম আগের বার তো একদমই ছোট ছিল, তো ঘুরিয়ে নিয়ে আসলাম। মেসির কদিন ধরে একটু শরীরটা ভালো নেই, মানে ভালো নেই বলতে ও ঠিক করে খাওয়া দাওয়াটা করছে না, মানে খুব একটা খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা করে না, কিন্তু দুই তিন দিন ধরে না সেরকম করে কিছু খেতেই চাইছে না, জানি না গরমের জন্য কি না, তো সেই জন্য একটুখানি করে ঘুরিয়ে নিয়ে আসলাম, হাঁপিয়ে গেছে। তো আজকের মতো ব্লগটাই অবধি। পয়লা বৈশাখটা খুব ভালো কাটলো, তো সঙ্গে থেকো, দেখতে থাকো অ্যানিস লাইফস্টাইলের নতুন নতুন ভিডিও। তো আজকের মতো টাটা।